শীতের মৌসুম শুরুর আগেই ভোলার লালমোহনে ব্যাপকভাবে বেড়েছে নিউমোনিয়ার প্রকোপ। এতে কাবু হয়ে পড়ছে শিশুরা। বিভিন্ন এলাকা থেকে নিউমোনিয়ায় আক্রান্ত শিশুদের নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছুটছেন স্বজনরা। চিকিৎসকরা বলছেন, সচেতন হলেই কমবে নিউমোনিয়া আক্রান্ত রোগী। লালমোহন থেকে প্রতিনিধি হাসান পিন্টুর পাঠানো তথ্যচিত্রে দেখুন প্রতিবেদন।
শীতের আগমনী বার্তায় নিউমোনিয়ার প্রকোপ দেখা দিয়েছে ভোলার লালমোহন উপজেলায়। দিনে গরম, রাতে ঠান্ডা, তাপমাত্রার এমন তারতম্যে নিউমোনিয়ায় আক্রান্ত হচ্ছে অবুঝ শিশুরা। প্রতিদিন গড়ে অন্তত দশ জন শিশু ভর্তি হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, যাদের অধিকাংশের বয়সই পাঁচ বছরের কম। এর বাইরে বেসরকারি হাসপাতালেও চিকিৎসা নিচ্ছেন অনেকে। সরকারি হাসপাতালে নিউমোনিয়ার প্রয়োজনীয় ওষুধ না পাওয়া এবং শয্যা সংকটের কারণে ভুগতে হচ্ছে বলে অভিযোগ অভিভাবকদের।
আমার বাবুর কিছুদিন ধরে ঠান্ডা ভুগতেছে, ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে হাসপাতাল ভর্তি হওয়ার জন্য। তো আমরা আজকে দুই দিন হাসপাতাল ভর্তি আছি। এখান থেকে তেমন কোনো ওষুধ দেয় না, নার্সরা ডাক্তার এসে দেখে যায়।
আমার নাতির নিউমোনিয়া, আজকে চার চার দিন আছি। তো আজ সকালে একটা দিছে ওষুধ, আর বাড়িতে কিনে কিনে নিয়ে আর এক বেডে দুই তিনজন করে লোক, কষ্ট যে বেমালা কষ্ট।
আমার বাচ্চা নিউমোনিয়া আক্রান্ত, আমরা আজকে পাঁচ দিন ভর্তি হয়েছি। এক সিটে দুজন তিনজন করে রাখে, থাকতে অনেক কষ্ট হয়।
আমি এই লালমোহন হাসপাতাল ভর্তি হয়েছি, আমার বাচ্চা লিয়ে আজকে তিন দিন জ্বর ঠান্ডা বাচ্চা লিয়ে।
আমার বাচ্চা অসুস্থ, লালমোহন হাসপাতাল বাচ্চাকে নিয়ে আইছে। হাসপাতালে সিট পাওয়া যাইতেছে না, এক সিটে দুইজন তিনজন করে, বাহিরেও অনেক রোগী মানে সিট ছাড়া আছে এখানে, আমাদের অনেক কষ্ট হইতেছে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, সীমাবদ্ধতার মাঝেও আক্রান্তদের আন্তরিক সেবা দিয়ে যাচ্ছেন চিকিৎসক, নার্স সহ সংশ্লিষ্টরা। নিউমোনিয়ার প্রকোপ থেকে বাঁচাতে শিশুদের বাড়তি যত্ন নেয়ার পরামর্শ দিচ্ছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
গত দুই সপ্তাহ ধরে আমাদের লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বাচ্চাদের নিউমোনিয়ার রোগী বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ঋতু পরিবর্তনের কারণে বাচ্চাদের এই সমস্যাটা বেশি হচ্ছে। আমরা বাচ্চার মায়েদেরকে অনুরোধ করব তারা যেন এই সময়টাতে বাচ্চাদের দিকে একটু বেশি নজর রাখেন, বিশেষ করে তারা যেন ভোর রাতের দিকে যে ঠান্ডা পড়ে এখন সেটার দিকে খুব বেশি খেয়াল রাখতে হবে। আর আমরা হাসপাতালে আমাদের শিশু ওয়ার্ডে পনেরোটি শয্যা সংখ্যা আছে, তো প্রতিটি বেডে দেখা যাচ্ছে যে দুজন তিনজন করে বাচ্চা দিয়ে চিকিৎসা দিতে হচ্ছে। আমাদের ডাক্তার নার্সরাও চেষ্টা করে যাচ্ছে রোগীদেরকে ভালো সেবা দেওয়ার জন্য।
নিউমোনিয়া সংক্রমণ রোধে সচেতন হবে অভিভাবকরা, রক্ষা পাবে অবুঝ শিশুরা, এমন প্রত্যাশা সচেতন মহলের। Saifur Rahman Rubel, Channel S news desk.